আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো নোট মাইনিং প্রজেক্ট নিয়ে। আমরা নোট মাইনিং প্রজেক্টে আমরা কিন্তু জানি যে আজকে তাদের টোকেনটা বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টায় কিন্তু টোকেনটা লিস্টেড হতে যাচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু ট্রেডিং করতে পারবো। পাশাপাশি আমরা যারা উইথড্রল দিয়েছি অলরেডি কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেছি। এই যে দেখেন, এটা কিন্তু আমার পেমেন্ট প্রুফ, 15,509টার মতো টোকেন অলরেডি আমি আমার বাইবিট অ্যাকাউন্টে কিন্তু অলরেডি পেমেন্টটা পেয়ে গেছি। তো আমি যদি আমার বাইবিট অ্যাকাউন্টটা যদি দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে আপনার notcoin অলরেডি কিন্তু আমি যে আমাদের ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে আমি নিয়ে নিয়েছি। এটা আমি ফান্ডিংয়ে রিসিভ করেছিলাম, এটা আমি ট্রান্সফার করে আমার ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে নিয়েছি। যখন লিস্টেড হবে সাথে সাথে আমি সেল করতে পারবো। আজকে আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এক, টোকেনটা লিস্টেড হলে আমরা সেল করব কিনা। দুই, যারা টোকেনটা এখন পর্যন্ত পান নাই আপনাদের ওয়ালেটে টোকেনটা পাবেন কিনা। তিন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এখন কি সমস্ত টোকেন সেল করে দিব নাকি হোল্ড করব। চার, এই টোকেনটার ভবিষ্যৎ কি। তো আশা করি যে এই ছোটো ছোটো ব্যাপারগুলো আপনাদের অনেকেরই কাজে লাগবে। তো চলুন ভাই, বেশি কথা না বাড়িয়ে মূল কথাটি শুরু করে দেই। খুব গরম ভাই, অস্থির হয়ে যাচ্ছি আসলে, এখানে ফ্যান বন্ধ করে তারপরে ভিডিওটা মেক করতে হচ্ছে আর কি। আর আরেকটা বিষয় আমি খুবই দুঃখিত, সেটা হচ্ছে আমি বেশ কয়েকদিন যাবৎ আপনাদের মাঝে রেগুলারলি কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। তার কারণ হচ্ছে আমার বাড়িতে একটি নতুন ঘর আমি নির্মাণ করতেছি, ওই ঘরের ওখানে আমার মানে কাজ করতে হচ্ছে আর কি। আমি মানে ইউটিউবেও নাই, পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এখানে আমি ফুললিভাবে অ্যাক্টিভ হতে পারছি না। আপনারা অনেকে হয়তো বা জানেন। আমাকে আর কয়েকটা দিন সময় দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আমি রেগুলারলি আপনাদের মাঝে অ্যাক্টিভ হয়ে যাব। তো চলুন এখন কাজের কথা যেগুলো সেগুলো আপনাদের মাঝে এখন ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত বলবো হচ্ছে এই যে notcoin টোকেনটা যারা বাইন্যান্স এবং কি যারা বাইবিট অ্যাকাউন্টে যারা উইথড্রল দিচ্ছেন, যারা বাইবিট অ্যাকাউন্টে উইথড্রল দিচ্ছেন তারা কি করবেন, এই যে এখানে চলে আসবেন, এই যে ফান্ডিং, এখানে কিন্তু দুইটা অপশন আছে, ফান্ডিং আর হচ্ছে ট্রেডিং। আপনারা ফান্ডিংয়ে ক্লিক করবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ফান্ডিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু কোনো প্রকার টোকেন আপনি দেখতে পারবেন না। আপনি ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এই যে সার্চ যে আইকন আছে এই আইকনে একটা ক্লিক করবেন, এখানে NOT এই নোট লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই জায়গাটার ভিতরে আপনারা পেমেন্ট দেখতে পারবেন, যারা পেমেন্ট আর কি পেয়েছেন এই জায়গাটার ভিতরে দেখতে পারবেন। আমি অলরেডি পেমেন্ট পেয়েছি, এটা আমি ফান্ডিংয়ের দিকে আমি আপনাদেরকে আগেই বলছি যে আমি ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে নিয়েছি। তো ফান্ডিং আপনি আপনার পেমেন্টটা রিসিভ করবেন যদি তারা পেমেন্ট করে থাকে আর কি। আর যদি পেমেন্ট না করে থাকে সেক্ষেত্রে আপনার এখানে 0 0 দেখাবে। এটা সবসময় মাথায় রাখবেন, যখন আপনাকে পেমেন্ট করা হবে তখন আপনাকে এই ফান্ডিং অ্যাকাউন্টে পেমেন্ট করা হবে। এই ফান্ডিং অ্যাকাউন্ট থেকে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে ফান্ডিং অপশন আছে এখানে ক্লিক করে যখন দেখবেন আপনাকে তারা পেমেন্ট করছে তখন আপনারা ট্রান্সফারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখান থেকে এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন, তার অর্থাৎ হচ্ছে এইখান থেকে আমি ফান্ডিং অ্যাকাউন্ট থেকে আমার ট্রেডিং অ্যাকাউন্টে নিব। তো এখানে আপনি সার্চ বাটনে ক্লিক করে NOT note লিখবেন, নোট টোকেন শো করবে, এখানে ম্যাক্স করে দিয়ে আপনারা ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে নেবেন। যখন 6টা থেকে ট্রেড স্টার্ট হবে তখন আপনারা ট্রেডটা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, এই হলো প্রথম অপশন। এখন আসেন যারা পেমেন্ট পান নাই তারা কি পেমেন্ট পাবেন না? 100% পাবেন। তাদের পেমেন্টটা অনগোয়িং আছে, তারা কিন্তু ম্যানুয়ালিভাবে কিছুটা ম্যানুয়ালিভাবে চেক করে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতেছে, কিছুটা ম্যানুয়ালিভাবে চেক করে, এই কারণে একটু সময় লাগতেছে। সন্ধ্যা 6টার দিকে ট্রেডটা স্টার্ট হবে, আশা করি সন্ধ্যা 6টার আগেই, হোক সেটা বাইন্যান্স হোক বাইবিট, সেটা আপনার যে জায়গায় আপনি ডিপোজিট করেন না কেন আপনার ডিপোজিটটা অ্যাড হয়ে যাবে, এটা আমি আশাবাদী। তা আশা করি এই ব্যাপারটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এখন আসেন যখন ট্রেডিংটা স্টার্ট হবে তখন আপনি কীভাবে ট্রেডটা করবেন। অনেক ভাই নতুন আছেন যারা notcoin থেকে কাজ করতেছেন, অনেকেই জানেন না কীভাবে ট্রেডিংটা করতে হয়। তো আপনি কি করবেন, এইখানে এই যে ট্রেড যে অপশন আছে এখানে একটা ট্রেড অপশন পাবেন, এই যে ট্রেড অপশন, এই ট্রেড অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে থ্রি ডট লাইন পাবেন, এই যে থ্রি ডট লাইন আমি টিকমার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন NOT, এই যে দেখেন এই যে notcoin, এটা কিন্তু কামিনসনে আছে, দেখেন এই যে কামিনসন। তো এক্সাম্পল স্বরূপ আমি এটা যখন সন্ধ্যা 6টার দিকে কিন্তু যে এরকম চলে আসবে, যে এরকম চলে আসবে, বুঝতে পারছেন, এরকম চলে আসবে। যেমন ধরেন আমি এক্সাম্পল স্বরূপ এইটাই notcoin ধরে নিলাম, তো আমি এইটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা এটা লং, আচ্ছা এটা ফিউচার ট্রেড চলে আসলো, আমি এখানে আবার ক্লিক করতেছি, এখান থেকে আমরা আবারও নোট লিখবো NOT। আচ্ছা নোট লেখার পরে আমরা এই জায়গাটার উপরে একটা ক্লিক করে দিব। আচ্ছা রে ভাই মার্কেট অপশন, আচ্ছা আমি মার্কেট অপশন স্পটে যাই আগে, হ্যাঁ ফান্ডিং ই অপশন চলে আসে NOT। আচ্ছা তো এক্সাম্পল স্বরূপ এইটা আমি notcoin ধরে নিলাম, এটা notcoin ধরে নিলাম। আচ্ছা তো এইটা আমি notcoin ধরে নিলাম, ধরার পরে এখন আমি কি করব, আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে সেল যে বাটনটা আছে আমরা সেল বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এটা চাপ দিয়ে ধরে ম্যাক্স করে দিব, ম্যাক্স করে দিব। তাহলে দেখবেন যে আপনাদের সব টোকেন এখানে শো করতেছে, আপনারা সেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টোকেনটা ইনস্ট্যান্ট সেল হয়ে আপনার ইউএসডিটি হয়ে যাবে। আর ইউএসডিটি কীভাবে আপনি উইথড্রল করবেন এটা তো আপনারা জানেনই, ঠিক আছে। তা না জানলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন, আমরা জাস্ট দেখিয়ে দিব, কোনো প্রবলেম নেই। আচ্ছা তো এইটা হচ্ছে সেল করার একটা প্রসেস, আপনারা অনেকেই জানেন। এখন আসেন এই টোকেনটা আপনারা সম্পূর্ণ টোকেনটা সেল করবেন নাকি কিছুটা হোল্ড করবেন। এখানে দুইটা প্রেডিকশন আমি আপনাদেরকে দিতে পারবো। যদি প্রাইস আপনি 1 সেন্টের ভিতরে দেখেন তাহলে সমস্ত টোকেনই সেল করে দিবেন, 2 সেন্ট হলে তো কথাই নেই, তার কারণ হচ্ছে 1 সেন্ট বা 2 সেন্ট এর উপরে এই টোকেনটা উঠবে না। কারণ হচ্ছে এটা কিন্তু একটা মাইনিং প্রজেক্ট, আর মাইনিং প্রজেক্টের টোকেন এটা উঠবে, বাট এটা খুব ধীর গতিতে, লং টাইম সময় লাগবে। আর আপনি যদি লং টাইম সময়ের জন্য যদি হোল্ড করতে পারেন তাহলে আপনি সেটা পরবর্তীতে হোল্ড করবেন, এখন না। আপনি এক্সাম্পল স্বরূপ আপনি 2 সেন্টে বা 1 সেন্টে সেল করলেন, ওইটা কিন্তু ডাউন করবে। যখন ডাউন করবে তখন প্রয়োজন আপনি কিনে হোল্ড করবেন, বাট এখন না। আর যদি দেখেন শুরুতেই ডাউন, আপনার প্রাইসটা মন মতো হলো না, তাহলে আপনি কিছুটা টোকেন সেল করে দিতে পারেন, কিছুটা টোকেন রেখে দিতে পারেন হোল্ড করার জন্য। এইগুলো টোটাল প্রসেস, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করতেছি না, আমি যেটা সঠিক রাস্তা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আসেন আরেকটা গুড নিউজ দিই notcoin নিয়ে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি বা না করি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই এই আপডেটগুলো ফলো মানে দেওয়া হয় আর কি। এই আপডেটগুলো ফলো যদি না করেন তাহলে কিন্তু একটা টাকাও পেমেন্ট পাবেন না। আপনি notcoin পেলেন বা সেটা কখন লিস্টেড হলো, কখন সেল করতে হবে, কখন কী করতে হবে, এগুলো আপডেট জানলেন না, তাহলে কিন্তু একটা টাকাও পাবেন না। এই আপডেট জানার জন্য অবশ্যই আপনি যাকে ভালোবাসেন, যার ইউটিউব চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে, যার কথাগুলো আপনার বিশ্বাস হয়, তার টেলিগ্রাম চ্যানেলটা আপনার পিন করে রেখে দিবেন, জয়েন করে রেখে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, পাশাপাশি আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারেন। এখানে কিন্তু আপনারা জয়েন করে আপনাদের যাদের যত প্রকার মন্তব্য আছে আপনারা বলতে পারেন। পাশাপাশি এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে রেখে দেবেন। দেখেন এখানে কিন্তু আমি আপডেট অলরেডি জানিয়ে দিয়েছি যে আমি পেমেন্ট পাইছি, আপনারা পাইছেন কিনা অলরেডি চেক করে দেখুন। মানে সকল আপডেটগুলো কিন্তু জানিয়ে দিচ্ছি notcoin নিয়ে, যতগুলো আপডেট আছে সব আপডেট কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা গুড নিউজ হচ্ছে, আমরা কিন্তু প্রথম অবস্থায় ভেবে নিয়েছিলাম এই নোট কয়েনটা আমাদেরকে ভেস্টিং আকারে দিবে, আমরা কিন্তু এটা ধরে নিয়েছিলাম। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমরা যদি এখানে নোট লিখে সার্চ করি, আচ্ছা, তো আমরা কিন্তু প্রথমে ধরে নিয়েছিলাম যে আমাদেরকে 20% অর্থাৎ 20% আমাদেরকে এখানে আনলক করে দিবে, আর বাকি যে 80% থাকবে সেটা আমাদেরকে ভেস্টিং আকারে দিবে। বাট সেইটা কিন্তু notcoin প্রজেক্ট করে নাই, সমস্ত টোকেন কিন্তু আমাদেরকে মানে উইথড্রলটা দিয়ে দিছে, কোনো ভেস্টিং আকারে কিন্তু দেয় নাই। এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় গুড নিউজ। তার কারণ হচ্ছে আমরা 2 টাকা পাই, 4 টাকা পাই, যে কয় টাকায় পাই না কেন, আমরা একসাথে এক লগে সবাই সমানভাবে কিন্তু পেমেন্ট নিতে পারবো। যে যেরকমভাবে পরিশ্রম করেছে তার পরিশ্রমের পারিশ্রমিক সে পেয়ে যাবে আজকে, কোনো ভেস্টিং আকারে না। এটা কিন্তু আমাদের জন্য মানে শুধু গুড নিউজ না ভাই, মারাত্মক লেভেলের একটা গুড নিউজ, বুঝতে পারছেন? যারা উইথড্রল দিয়েছেন সমস্ত পেমেন্টই পেয়ে যাবেন। আর এখানে আর বাড়তি কথা বলার মতো কিছু নাই আসলে। এখন যতই বলি notcoin নিয়ে যদি আমি 1 ঘন্টাও আলোচনা করি ভাই, আলোচনা পড়াবে না, এত আলোচনা করতে চাই না। এই জাস্ট এই গুড নিউজটা আপনাদেরকে দিয়ে রাখলাম। আর অনেকেই বিভ্রান্তির বিভ্রান্তির ভিতরে আছেন যে আমরা পেমেন্ট পাবো কি পাবো না। অনেকেরই বাইবিট অ্যাকাউন্টে পেমেন্ট করে দিছে বা বাইন্যান্সে পেমেন্ট করে দিছে, আমরা পেমেন্ট পাই নাই, যে আমরা পেমেন্ট পাবো কি পাবো না। এই কারণেই মূলত আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা বিভ্রান্তি হইয়েন না, সবাই পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর ছোটোখাটো হলে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফিজ।